এক সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, সেনা জওয়ানের দিদিকে মারধর করে কান ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হলো মালদার মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায়। জানা গেছে, মোহনা এলাকার রাজ্য সড়কের পাশে 18 শতক জমি বিক্রি রয়েছে। সেই জমি কেনার জন্য মানিকচকের শেখপুরা এলাকার বাসিন্দা পেশাই সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী জমি মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করে বায়না বাবদ কিছু টাকা দেন। এই কথা জানতেই পেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মোহনা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য সালমা সুলতানার স্বামী আনোয়ার আলী। তিনি সেই জমি কেনার জন্য প্রথমে সেনা জওয়ান শাহজাহান আলীকে এগ্রিমেন্ট প্রত্যাহার করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন, কিন্তু সেই চাপে সেনা জওয়ান জমি ছাড়তে রাজি না হয় তাকে ফোনে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী আনোয়ার আলীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, এই ঘটনাকে কেন্দ্র করে সেনা জওয়ানের দিদিকে মারধর করে তার কান টেনে ছিঁড়ে নেওয়ার অভিযোগ ওঠে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্তরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। গোটা ঘটনা জানিয়ে সেনা জওয়ানের আক্রান্ত দিদিকে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
সাইডে জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বায়নাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে।
ছোটটা কে?
ছোটু মেম্বার,
কোন দলের মেম্বার?
তৃণমূলের।
ও মেম্বার না ওর বউ আছে মেম্বার?
টিএমসি। হ্যাঁ, ওর বউ। তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে, এই জমিটা নিবে না, যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ভাইকেও করবো, তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো?
আচ্ছা, না। হুম।
আমি বললাম কি বলবো, ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে, দেখলে যাব, তোকেও মার্ডার করব। আমার হাজবেন্ড বাড়িতে নাই, আমার ছেলে একটা পাগল আছে, আর কেউ নাই বাড়িতে। সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গালিগালাজ করছিস ওখানে। ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর, ধরে ওকে পিটা। তখন আমাকে ধরে চুল ধরে কানে ছিঁড়ে দিয়েছে, কান কেটে দিয়েছে।
কে?
আর ছোটু, আর ওর বউটা আমাকে ধরেছে। আর ছোটু আমার বাবাকে, বয়স্ক মানুষ, প্রচুর মেরেছে। দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে, উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে। আর গলার ইটা শার্টের কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে, আমার মায়ের হাত মুচড়েছে। আর বলছে তোকে দেখে নিব আমি। তা আমি বলছি তুই দেখে নিবি তো তোকেও দেখবো আমি, কেউ চার লাঠি মারলে কেউ কেউ দু লাঠি মারবে।
কেন আপনি ওই বারণ কেন কেন করছে জমি নিতে?
বারণ করছে যে আমার পাশে আছে, আমি নিব, ওকে নিতে দিব না।
মানে ছোট নিতে চাইছে না?
হ্যাঁ, তো আমার ভাই বলছে কি না, আমি বাইনা দিয়ে দিয়েছি, আমি জমিটা ছাড়বো না, জমি আমি নিবই। সেই জন্যে এই অপরাধে আমাকে বলছে তোকেও মার্ডার করব, তোর ভাইকেও মার্ডার করব।
তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, বলছে তৃণমূলের নেতা আছি, মেম্বার আছি, মেম্বারকে তুই ধরতে এসছিস।
কি বলেছে?
আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকে। তো ওই জন্যে বলছে কি তোকে দেখে নিব আমি। এই অপরাধে আমাকে মেরেছে অনেক। আমি হসপিটাল গেলাম, 3-4টা সেলাই আছে আমার কানে, 3টা। বলছে কি আবার থানা গেলাম, থানাতে পুলিশ বললো কি হয়েছে সব কিছু, ওখানে কেস করেছি। করার পর এসছি তো গাড়ি এসছে এখানে, আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে কি হয়েছে। আমি বললাম যে এইরকম ব্যাপার, আমার বাড়িতে কেউ নাই, আমাকে গালিগালাজ করছে, আমার ছেলে পাগল আছে, আর কেউ নাই আমার বাড়িতে। তো পুলিশ বললো ঠিক আছে, আমরা দেখছি, সেটার কেস হবে।
আচ্ছা, বলছি ছোট ভালো নাম কি?
এই হলো ব্যাপার।
যে মেম্বার আছে তৃণমূলের, ওর বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে জমি নিয়ে হুমকি দেওয়া এবং দলের নাম ভাঙিয়ে হুমকি দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের ইনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার আছে, মোহনা সংসদের সালমা সুলতানা।
মারধর হয়েছে।
তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে। তো হুমকিটা একটা জমির বিবাদ নিয়ে আছে। তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে, তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নেই। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম, আর মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে 2026 ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয়।
এবার যেটা
মানে হয়েছে ঘটনা যেটা হয়েছে যে যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরাতে, ওইটাও ইনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে। তো ওরা এসছিল এই আমার মেম্বারের বাড়িতে। আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে। ওরা প্রথমে মেরেছে, তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে, কিন্তু একজনের বাড়ি গিয়ে মারপিট করা এটাও ঠিক না।
বিষয়টা তো পুলিশ পর্যন্ত গেছে, এখন দলগতভাবে কি অবস্থা?
মানে আমি শুনেছি যে দুই পক্ষই কমপ্লেন করেছে, এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে, পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে।
দল কি আপনাদের?
কিন্তু আপনাদের মাধ্যমে কি না একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি, যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে, এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি, আর এটা কিনা আমরা কোনো সময় বরদাস্তও করব না।
ঘটনা তো ঘটেছে, তো এবার কি পদক্ষেপ নেবেন দলগতভাবে?
ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো, বসে এটা দেখা যাবে যে কি হয়, আলোচনা করব আমি, কিন্তু এইগুলো টলারেট করা যাবে না।
ঠিক।